برحمتك يا عزيز يا غفار يا رحمن.
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় ফটিকছড়িতে অনুষ্ঠিত হলো এক দোয়া মাহফিল ও আলোচনা সভা। একই সঙ্গে চট্টগ্রাম ২ Fatikchhari আসনে বিএনপির মনোনীত প্রার্থীকে সমর্থন জানিয়ে নেতাকর্মীরা তুলে ধরেন ঐক্যের বার্তা।
থেকে মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
গতকাল শুক্রবার রাতে রোসাংগিরী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে আজিমনগর স্কুল মাঠে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম ২ Fatikchhari আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী সরোয়ার আলমগীর।
অত্র এলাকার লোকজনের নিকট, ধানের শীষের যারা ভোটার, আপামর জনগণের নিকট দোয়া চাই ম্যাডাম বেগম খালেদা জিয়া যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের বাংলাদেশের প্রয়োজনে যেন আমাদের মাঝে ফিরে আসে। মা বোনদের অনেক দায়িত্ব সামনের নির্বাচনে, বিশেষ করে মা বোনদেরকে যেভাবে বিভ্রান্ত করছে একটি দল, ইসলামের নাম দিয়ে। গতকাল দেখলাম খুলনায় অনইসলামিক একটা লোককে প্রার্থী দিয়ে দিছে, নাম হলো ইসলাম, দিয়ে দিয়েছে কি চন্দ্রবাবু না কি একেবারে খুলনা থেকে নমিনেশন। এদিকেও আর আমি যাব না। এটা তো নেট দুনিয়ার কারণে এই জগতে সবাই ঘরে বসে কে কি করে মিনিটের মধ্যেই সবার হাতে চলে যায় অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে। তা আমি বলবো, আগামী নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেবেন। অনেক ষড়যন্ত্র হচ্ছে, কোনো ষড়যন্ত্রে যেন বাংলাদেশের মানুষকে আর পড়তে না হয়, এটা মাথায় রাখবেন। আসুন আমরা আমার দেশনেত্রীর জন্য একটু দোয়া করে আগামী দিনে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব।
রোসাংগিরী ইউনিয়ন বিএনপির সভাপতি তহিদুল আলমের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শাহরিয়ার চৌধুরী এবং উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম এ মাহফুজের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে।
অন্যতম নেতা জনাব ওয়াজউদ্দিন ভাই।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন মোবারক হোসেন কাঞ্চন, আহমদ হোসেন তালুকদার, নাজিমুদ্দিন শাহীন, নাসির উদ্দিন চৌধুরী, সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল, সৈয়দ রেজাউল হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন, অ্যাডভোকেট আনোয়ার, সৈয়দ মইনুল হাসান ওয়াইস এবং শেখ আলমগীর প্রমুখ।
জাতীয়তাবাদী কৃষক দল চট্টগ্রাম।
অনুষ্ঠানের শেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, দেশের শান্তি ও আগামী রাজনৈতিক পথ চলার সফলতার জন্য বিশেষ মোনাজাত করা হয়।
আজকে আমরা হাত তুলেছি মহান রব্বুল আলামিন তোমার দরবারে, তুমি আমাদের প্রিয় নেত্রীকে সুস্থতা দান করুন ইয়া রব্বুল আলামিন।
আমিন।
বাংলাদেশের নেত্রীকে তুমি সুস্থতা দান করুন ইয়া রব্বুল আলামিন।
আমিন।
আপনি বলেছেন আপনার দয়ার ভান্ডার সীমাহীন সীমানা। আজকে এই সীমাহীন সীমানায় আমরা এই আধ্যাত্মিক নগর থেকে হাত তুলেছি, আধ্যাত্মিক এলাকা থেকে হাত তুলেছি, আমাদের দেশনেত্রীকে হায়াতে তৈয়বা দান করুন ইয়া রাব্বুল আলামিন।
আমিন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিরহমাতিকা ইয়া
রোসাংগিরী ইউনিয়নে অনুষ্ঠিত এই দোয়া মাহফিল ও আলোচনা সভা আসন্ন নির্বাচনে বিএনপির রাজনৈতিক অঙ্গীকারকে আরও গতিশীল করে তুলেছে, এমন মন্তব্য করেন বক্তারা।